ভাইরাল জিনিসটা ইদানিং খুব এসছে এবং খুব বাজেভাবে অনেকে ভাইরাল হচ্ছে। শোনো, আমরা সারা জীবন আজকে এত বছর গান বা মানে গান করে আমরা তো শিখে এসেছি, আমাদের শিখতেও অনেক বছর লেগেছে। তুমি একদিনে একটা গান করে সেটাকে বুস্ট করে ভাইরাল করে বাজেভাবে নিজেকে প্রেজেন্ট করে, মানে একদিকে খুলে, মানে যেটাকে বলে নোংরামি, আমি এটাকে মানে ভাইরাল শব্দের অর্থ আমার কাছে মনে হয় যে এটা একটা নোংরামি, একটা ফালতুমি। ফালতুমি করে আসলে সব কিছু হয় না। তো আমার মনে হয় যে ভাইরাল যেভাবে হয়, আবার ঠিক তারা ওই কিছুদিন দুই দিন তুমি দেখবা 2 মাস পরে তাদের আর কোনো, তাদেরকে মানুষ চেনেও না, ঠিক আছে, তাকায়ও না। আর ওরা হচ্ছে তোমার, আমি হচ্ছি কচ্ছপ, কচ্ছপ কিন্তু আস্তে আস্তে হাঁটে, আর ওরা হচ্ছে তোমার শেয়াল, খরগোশ বলে ওইটাকে, রাইট, খরগোশ, সরি, ওরা হচ্ছে খরগোশ আর আমি হচ্ছি কচ্ছপ। আমি আস্তে আস্তে এক পা দু পা হাঁটি হাঁটি পা পা করে আমি হাঁটতেছি, হাঁটবো সারা জীবন যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছে রিজেকে। আমি গান গেতে চাই, গান করতে চাই, ভালো ভালো গান উপহার দিতে চাই। এবার ইনশাল্লাহ আমার ভালোবাসা দিবসে আমার দুটো গান রিলিজ হচ্ছে, একটা আসিফ ভাইয়ের সাথে ভালোবাসি বলে তোকে গানের শিরোনাম, আর একটা তরুণ মুন্সির ফোক গান। আশা করি সবার ভালো লাগবে। আসলে আমি স্টেজ পারফরমেন্স বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা সত্যি।